নমস্কার, আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ওষুধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসের রোগের ক্ষেত্রে আপনারা কী হোমিও ঔষধ ব্যবহার করবেন। অতএব বন্ধুরা, গ্যাসের জন্য কিন্তু এতদিন আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেক হোমিওপ্যাথি ওষুধ ব্যবহারও করেছেন, উপকারও পেয়েছেন। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সচরাচর ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা নিয়ত ব্যবহৃত ওষুধগুলোর কথা বলে থাকি এবং সেই সব লক্ষণগুলোও বেশি পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ওষুধ আছে যেগুলো খুব কম সংখ্যক ব্যবহার হয়, কিন্তু লক্ষণ মিললে ম্যাজিকের মতো কাজ করে। বেশিরভাগ চিকিৎসক সেসব সম্বন্ধে আলোচনা করে না। অতএব এই গ্যাস রোগের যে গোপন ওষুধগুলো, যেগুলো খুব কম ব্যবহার হয়, সেসব ওষুধগুলো সম্বন্ধে আজকের বিস্তারিত আলোচনা করব। অতএব ভিডিওটাকে সম্পূর্ণভাবে পুরোপুরিভাবে দেখবেন, কারণ এগুলো কম সংখ্যক ব্যবহার হয় কিন্তু লক্ষণ যদি মিলে যায় মন্ত্রের মতো আপনি সেরে উঠতে পারেন। অতএব আজকের এই গ্যাস রোগের ক্ষেত্রে প্রথম যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম মিউর। এই ম্যাগনেসিয়াম মিউর কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার গ্যাসটা গোলার মতো গোল প্রকৃতির হয়ে শক্ত প্রকৃতির হয়ে ঠেলে উঠেছে এবং প্রচণ্ড পরিমাণে পেটে বায়ু জমে যাচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে একবার ম্যাগনেসিয়াম মিউরকে স্মরণ করবেন বা ব্যবহার করবেন। Magnesium mur two hundred potency বা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন আহারে আগে খালি পেটে, অবশ্যই করে কাজ পাবেন। এবার আসি পরবর্তী ঔষধের কথা। এবার যে হোমিও ঔষধের কথা বলবো সেটা হচ্ছে থিয়া। এই থিয়া হোমিও ওষুধটা কোথা থেকে তৈরি জানেন বন্ধুরা? চা পাতা থেকে তৈরি, চা পাতা। অতএব এর কার্যকারিতা গ্যাসের পক্ষে বা গ্যাসের ক্ষেত্রে দারুণভাবে উপলব্ধি করা যায়। অতএব এই ওষুধটা কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে আপনার অজীর্ণ পীড়ার সাথে সাথে, অর্থাৎ ঠিকমতো হজম হয় না, গড় হজম, খাদ্যবস্তু আপনি ঠিকমতো হজম করতে পারেন না, এই রোগের সাথে সাথে প্রচণ্ড পরিমাণে অনিদ্রা রোগটা আপনার দেখা যায়, এছাড়াও বুক ধড়পড় করা, পেটে বায়ু জমা, এইসব লক্ষণের উপর নির্ভর করে আপনি কিন্তু থিয়া ওষুধটাকে ব্যবহার করবেন। থিয়া থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে আহারের আগে খালি পেটে ব্যবহার করুন, ম্যাজিকের মতো উপকার পাবেন। এবারে যে হোমিও ওষুধটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। বন্ধুরা, এই লাইকোপোডিয়াম হোমিও ওষুধটা শোনার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এই ওষুধটা সম্বন্ধে আপনারা অনেক ভিডিও দেখেছেন, ব্যবহারও করেছেন, অনেকে কাজও পেয়েছেন, অনেকে কাজ পাননি। কিন্তু যারা কাজ পাননি বা যারা ব্যবহার সম্বন্ধে জানেন না তারা শুনে নিন লাইকোপোডিয়াম কোথায় ব্যবহার করবেন। যদি পেটে প্রচণ্ড পরিমাণে বায়ু জমে, আহারের পর যদি পেট ভারী হয়ে ওঠে, অর্থাৎ খাওয়ার পরে যদি পেট ভারী হয়ে ওঠে, পেটে ব্যথা ধরে, উপর পেটে বায়ু জমে যায়, তাহলে অবশ্যই করে সেখানে লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। লাইকোপোডিয়াম যদি উপর পেটে বায়ু জমে সেখানে কিন্তু মন্ত্রবৎ কাজ করে। অনেকের কিন্তু মতভেদ আছে যে উপর পেটে বায়ু জমলে কখনো লাইকোপোডিয়াম ব্যবহার করতে নেই, কার্বোভেজ ব্যবহার করতে হয়।
কিন্তু আমরা এনসি ঘোষের প্র্যাকটিস গাইড বা ম্যাথমেটিকা অনুযায়ী লাইকোপোডিয়াম উপরে পেটে ব্যথা হলে ব্যবহার করে মন্ত্রবৎ কাজ পাই। যাই হোক, তাহলে যেইভাবে বললাম, যদি উপরে পেটে বায়ু জমে যায়, আহারের পরে যদি পেট ভার হয়ে থাকে এবং আহারের পরে যদি পেটে ব্যথা অনুভব হয়, তাহলে অবশ্যই করে সেখানে লাইকোপোডিয়ামকে স্মরণ করবেন। লাইকোপোডিয়াম সর্বদা একটু উচ্চ শক্তি ব্যবহার করবেন। যারা পনেরো বছরের নিম্নে তারা থার্টি পোটেন্সি ব্যবহার করবেন, যারা পনেরো বছরের ঊর্ধ্বে তারা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন। দিনে দুবার তিনবার করে আহারের আগে খালি পেটে ব্যবহার করুন, অবশ্যই করে উপকার পাবেন। সাথে সাথে যদি লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণ যে বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত আপনার রোগ লক্ষণ বৃদ্ধি, তাহলে আর কোনো কথাটা নেই, সেখানে কোনো দিকে না লক্ষ্য করে আপনি অবশ্যই করে লাইকোপোডিয়াম ব্যবহার করবেন। এবার আসি র্যাফেনাস স্যাটাইভা। র্যাফেনাস স্যাটাইভা আপনার কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন পেটে প্রচণ্ড পরিমাণে বায়ু জমে, উধ অধ কোনো দিক দিয়ে বায়ু নিঃসরণ হয় না। এবারে আপনার বলতে পারেন যে উধ আর অধ বলতে কি? অধ বলতে যদি আপনার বাতকর্ম হয়ে বায়ু নিঃসরণ না হয় তাহলে সেখানেও ব্যবহার করবেন, আর যদি ঢেকুরের মাধ্যমে যদি আপনার বায়ু নিঃসরণ না হয় সেখানে ব্যবহার করবেন। অতএব উধ বলতে ঢেকুর আর অধ বলতে বাতকর্ম। অতএব উধ আর অধ, ঢেকুর আর বাতকর্ম হিসেবে যদি আপনার কোনোভাবেই না বায়ু নিঃসরণ হয় তাহলে অবশ্যই করে সেখানে র্যাফেনাস স্যাটাইভা থার্টি বা টু হান্ড্রেড পরে নিচে দিনে দু তিনবার করে ব্যবহার করুন আহারের আগে খালি পেটে, অবশ্যই করে মন্ত্রের মতো উপকার পাবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কার্বোভেজ। এই হোমিও ওষুধটা আপনারা অনেকেই ব্যবহার করেছেন, কিন্তু যারা এর ব্যবহার সম্বন্ধে জানেননি আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যে। তাহলে আপনার কার্বোভেজটা কোথায় ব্যবহার করবেন? পেটে প্রচণ্ড পরিমাণে বায়ু জমে যায়, পেট ফুলে যায়, বায়ু ঠিকমতো নিঃসরণ হয় না, এবং যদিও দু একবার বায়ু নিঃসরণ হয় সেটা কিন্তু প্রচণ্ড পচা দুর্গন্ধযুক্ত। তাহলে যদি কখনো দেখেন এরকম সমস্যা, এরকম লক্ষণ পাচ্ছেন, পেটে বায়ু জমে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, বায়ু নিঃসরণ ঠিকমতো হচ্ছে না, যদিও বায়ু নিঃসরণ হয় প্রচণ্ড দুর্গন্ধযুক্ত, তাহলে অবশ্যই করে সেখানে কার্বোভেজ ব্যবহার করবেন। কার্বোভেজ টু হান্ড্রেড পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করুন আহারে আগে খালি পেটে। এবারে যে হোমিও ওষুধটা সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে ওপিয়াম। ওপিয়াম কোথায় ব্যবহার করবেন? কোষ্ঠবদ্ধতা, অর্থাৎ ঠিকমতো আপনার পায়খানা হয় না, নিত্য আপনার পায়খানা হয় না, কোষ্ঠের সাথে আপনাকে পায়খানা করতে হয়, বাহের চেষ্টা থাকে না, কোনোভাবেই আপনার মল ত্যাগের চেষ্টা থাকে না, কোনোভাবেই আপনার বাহের চেষ্টা থাকে না, বেগ নেই, উপর পেটে বায়ু জমে যায় এবং ব্যথা করে। যদি এইরকম লক্ষণ আপনি পেয়ে থাকেন, দু তিন দিন আপনার মলত্যাগ হচ্ছে না, কোষ্ঠবদ্ধতা, অনেক কষ্টের সাথে পায়খানা করতে হয়, বাহের চেষ্টা কোনো থাকে না, উপর পেটে বায়ু জমে যায়, সঙ্গে পেট ব্যথা করে, তাহলে সেখানে অবশ্য করে ওপিয়ামকে ব্যবহার করবেন। ওপিয়াম থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন বা যে সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে চায়না।
চায়না কোথায় ব্যবহার করুন? যদি দেখেন যে নিচু উপর সমস্ত পেটেই বায়ু জমে যায়, পেট ফুলে থাকে কিন্তু পেটে কোনো রকম ব্যথা থাকে না, বায়ু নিঃসরণ বা ঢেকুর উঠলে কষ্টের বৃদ্ধি হয়, কোনোভাবেই উপশম পাওয়া যায় না। আপনি প্রচুর পরিমাণে ঢেকুর তোলেন কিন্তু তবুও আপনার বায়ু জমা বন্ধ হচ্ছে না। আপনি প্রচণ্ড পরিমাণে বায়ু নিঃসরণ করেন, বাতকর্ম করেন, তবুও আপনার বায়ু জমা কমছে না। এবং সাথে দেখা যায় যে কোনোরকম শাক সবজি, কাঁচা সবজি, সাথে যদি আপনার ফলমূল এইসব খেয়ে যদি গ্যাসের সমস্যা হয়, উদরাময় হয়, তাহলে অবশ্যই করে সেখানে চায়না প্রথম ঔষধ। চায়না থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে আহারের আগে খালি পেটে এক থেকে দু ফোঁটা করে ব্যবহার করবেন বন্ধুরা, মন্ত্রবোধ উপকার পাবেন। এবারে একটা হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো, সেটা হচ্ছে অ্যাসাফিটিটা। অ্যাসাফিটিটা কোথায় ব্যবহার করবেন? বায়ু সর্বদাই ঊর্ধ্বগতি, অর্থাৎ নাভি উপর দিকে বায়ু জমতে থাকে। কোনোভাবেই আপনি বাতকর্ম করে বা তলপেট চাপ দিয়ে বায়ু নিঃসরণ করতে পারেন না। আপনি হেউ হেউ করে ঢেকুর তোলেন, পেটে অসম্ভব বায়ু জমা সত্ত্বেও হাজার চেষ্টা করে আপনি বাতকর্মের মাধ্যমে বায়ু নিঃসরণ করতে পারেন না, কারণ বায়ুটা সর্বদাই ঊর্ধ্বগতি, পেট সর্বদা ফুলে থাকা সত্ত্বেও আপনি কোনোভাবেই উপশম পান না। সেখানে অবশ্যই করে অ্যাসাফিটিটা টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন, কারণ টু হান্ড্রেড পোটেন্সি এই প্রকার গ্যাস রোগের ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে। আপনার দিনে দু তিনবার করে ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধটা ব্যবহার করবেন বা যে সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে কোকা। যদি দেখেন যে পেটে বায়ু আবদ্ধ হয়ে গেছে, এক এক সময় এত জোর বায়ু উত্থিত হয় মনে হয় যেন এখনই পেটটা ফেটে যেতে পারে, এক এক সময় এমনভাবে অম্ল হয় মনে হয় যেন এখনই অম্লনলী ফেটে যেতে পারে। তাহলে এইরকম যদি আপনি লক্ষণ পেয়ে থাকেন, প্রচণ্ড পরিমাণে গ্যাস জমে যাচ্ছে, মনে হয় পেটটা ফেটে যেতে পারে, প্রচণ্ড পরিমাণে অম্ল জমা হয়ে যাচ্ছে, মনে হয় এখনই অম্লনলী ফেটে যেতে পারে, তাহলে অবশ্যই করে সেখানে কোকা থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। এবারে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে এবিসিনথিয়াম। এবিসিনথিয়াম আপনারা কখনো এই গ্যাসের রোগের সম্বন্ধে শোনেননি, ব্যবহারও করেননি, কিন্তু এটা এই গ্যাস রোগের ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ পাওয়া যায়। সেটা কি? পেটে অত্যন্ত বায়ু জমে যায়, এই বায়ু সঞ্চয়জনিত কারণে প্রচণ্ড পরিমাণে পেটে বায়ুশূল বেদনা হয়, সেখানে অবশ্যই করে এবিসিনথিয়াম থার্টি পোটেন্সি দিনে দু তিনবার করে ব্যবহার করবেন। এবারে বন্ধুরা, এই যে পেটের গ্যাসের রোগের ক্ষেত্রে হজম ক্রিয়া ঠিকমতো সম্পাদিত করার জন্য বা গ্যাস রোগটাকে, বায়ু রোগটাকে নির্মূল করার জন্য আমরা কিন্তু একটা মাদার টিংচার সর্বদাই ব্যবহার করতে বলি, সেটা হচ্ছে কি ক্যারিকা পেপা মাদার টিংচার। এই ক্যারিকা পেপা মাদার টিংচার আমরা কিন্তু সর্বদাই দিনে দুবার করে আহারের পরে আট থেকে দশ ফোঁটা করে ব্যবহার করতে বলি সিকিকার ঠান্ডা জলের সঙ্গে। অতএব আপনারা হয় সকাল বিকাল, নয় দুপুর রাত্রে, দিনে দুবার করে আপনার সুবিধে মতো দিনে দুবার করে আহারের পরে দশ ফোঁটা করে ক্যারিকা পাপা মাদার টিংচার, যেটা পেঁপের আঠা থেকে তৈরি, অবশ্যই করে আপনার দিনে দুবার করে আহারের পরে দশ থেকে বারো ফোঁটা করে আর দশ ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে ব্যবহার করবেন। সাথে সাথে আপনার লক্ষণভিত্তিক হোমিও ওষুধগুলো ব্যবহার করুন, অবশ্যই করে কাজ পাবেন। যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।